আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশ ও প্রবাসের বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন সকলকে আমরা জামিয়া ইসলামিয়া সিরাজুল উলূম সূর্যকান্দি মাদ্রাসার পক্ষ থেকে জানাই আন্তরিক মোবারকবাদ। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাদ্রাসার প্রধান গেটের কাজটি চলছে, আলহামদুলিল্লাহ খুব দ্রুত কাজ চলছে। আমরা অত্যন্ত সুন্দর একটি গেট তৈরি করার সিদ্ধান্ত নিয়েছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন কবুল করেন। মাদ্রাসা আসরের পরের সময় রেকর্ডটি করা হইতেছে। এই যে টিন সেট ঘরটি আপনারা দেখতে পাচ্ছেন, ছাত্র জায়গা সংকলন না হয় আমরা দ্রুত ইন্তেজামে কমিটি সহ আমরা সকলে মিলে আলহামদুলিল্লাহ পুরা গ্রামবাসী আমরা এই গেট ঘরটি করেছি, আলহামদুলিল্লাহ। মাদ্রাসার জন্য আমরা সকলের কাছে দোয়া চাই, আল্লাহ তাআলা যেন এই দিনই মার্কাজকে, দিনই এই প্রতিষ্ঠানকে আল্লাহ তাআলা যেন কবুল করেন এবং কিয়ামত পর্যন্ত যেন আল্লাহ তাআলা কায়েম ও দায়েম রাখেন। আপনারা সকলেই দোয়া করবেন ইনশাআল্লাহ। সবার কাছে দোয়া চাই আর সকলের নেক খেয়াল চাই। পানি সরবরাহের জন্য আমরা ডাবল ট্যাঙ্কি দিয়েছি এবং সাবমার্সিবলের ব্যবস্থা করেছি। এই সমস্ত কাজ সব রমজান থেকেই শুরু হয়েছে, এখনও কাজ চলতে আছে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এটি হচ্ছে আমাদের শিক্ষা সচিব নাজিমে তালিমাত হ্যাঁ তের হুজরা, শিক্ষা সচিবের হুজরা, নাজিমে তালিমাত এই হুজরার ভেতরে থাকেন আলহামদুলিল্লাহ। তো অত্যন্ত যোগ্য একজন নাজিমে তালিমাত আমার, আলহামদুলিল্লাহ। খুব পরিশ্রম করেন, অনেক মেহনত করেন, মাদ্রাসার জন্য সার্বক্ষণিক অনেক ফিকির করেন আলহামদুলিল্লাহ। তো সম্মানিত দেশ বিদেশের বন্ধুরা, এখন যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের মাদ্রাসার হিফজ বিভাগ, হ্যাঁ হেফজুল কোরআন বিভাগ, হেফজ বিভাগের ঘর এটি। এই যে পোড়া ঘরটি এটি হেফজ বিভাগ। আলহামদুলিল্লাহ আমাদের হেফজখানায় পোড়া ঘর একদম ভরপুর আলহামদুলিল্লাহ, মানে অনেক অনেক ছাত্র আলহামদুলিল্লাহ। দুইজন উস্তাদ আছে, হ্যাঁ প্রধান উস্তাদ হচ্ছেন হাফেজ ইয়াকুব আলী সাহেব, এরপরে আছেন হাফেজ আশেক সাহেব। এটি হচ্ছে আমাদের প্রধান হাফেজ হাফেজ ইয়াকুব আলী সাহেবের আরামগা, ওনার অফিস বা ওনার রেস্ট হাউস, এখানেই তিনি রেস্ট করেন আমাদের হাফেজ সাহেব হুজুর। তো আলহামদুলিল্লাহ অত্যন্ত মেহনতি মানুষ, মাদ্রাসার জন্য যার অন্তরটি ভরা মায়ায় মহাব্বতে, যিনি অত্যন্ত মহাব্বতের সাথে মাদ্রাসার কাজের আঞ্জাম দিয়ে থাকেন, সত্যি উনি একজন প্রশংসা পাওয়ার যোগ্য মানুষ। তো আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে দরজাটা, এটি হচ্ছে মাদ্রাসার প্রধান কার্যালয়, অর্থাৎ মাদ্রাসার ভেতরের পরিবেশ। এটি হচ্ছে আমাদের অফিস, যেখান থেকে আপনার ম্যানেজিং কমিটির মিটিং করা হয় বা উস্তাদদের মিটিং করা হয়, বা উস্তাদরা ক্লাসের ফাঁকে ফাঁকে রেস্টের সময়ে এই রুমে এসে বা এই ঘরে এসে এই অফিসেই ওনারা আরাম করেন আলহামদুলিল্লাহ। এখানে আমাদের ম্যানেজিং কমিটির মিটিংও হয় আলহামদুলিল্লাহ। তো এখানে আমরা আপনারা দেখতে পাচ্ছেন যে আলহামদুলিল্লাহ, আর যে গ্লাস দেওয়া আছে, গ্লাসের ভেতরে এই যে এখন ভেতরের অংশটার মধ্যে এই অংশটা, এটা হচ্ছে আমার পার্সোনাল অফিস, আমার খাস কামরা বা খাস অফিস, যেখান থেকে আলহামদুলিল্লাহ মাদ্রাসার সকল প্রকারের জরুরি জরুরি পরামর্শগুলি করা হয় আলহামদুলিল্লাহ। তো আমার দোস্ত আহবাবরা যারা আছেন সকলেই খাস করে দোয়া করবেন ইনশাআল্লাহ, আমরা যেন দিন দিন আরো উন্নতি করতে পারি। হযরত হাফেজ জালাল সাহেব, হ্যাঁ মরহুম জালাল সাহেব রহমতুল্লাহ আলাইহির রেখে যাওয়া স্মৃতি, এই স্মৃতিকে যেন আমরা ধরে রাখতে পারি। আর আল্লামা বড় হুজুর রহমতুল্লাহ আলাইহির নামে এই মাদ্রাসাটি অত্যন্ত বরকতময় নাম সিরাজুল উলুম। উনি হচ্ছেন আমাদের হাফেজ ইয়াকুব সাহেব, আমাদের মাদ্রাসার প্রধান হাফেজ হাফেজ ইয়াকুব আলী সাহেব, অত্যন্ত মেহনতি মানুষ মাশাআল্লাহ। এই যে আমাদের হাফেজ সাহেব হুজুর বসা, হ্যাঁ খুব মেহনতি মানুষ হুজুর আছেন। এবং আমরা আমাদের স্টাফ যারা আলহামদুলিল্লাহ সবাই অত্যন্ত দক্ষ, হ্যাঁ, অত্যন্ত ভালো এবং মেহনতি আলহামদুলিল্লাহ। এটি হচ্ছে আমাদের মাদ্রাসার মসজিদ আলহামদুলিল্লাহ, অত্যন্ত মনোরম পরিবেশে মসজিদটি। আপনারা দেখতে পাচ্ছেন যে মসজিদের দোতলার কাজ চলতেছে আলহামদুলিল্লাহ, ছাদ হয়ে গেছে, ছাদের কাজ কমপ্লিট দোতলা মসজিদের। এরপরে আলহামদুলিল্লাহ এখন শুধু দোতলার কাজটা, অন্যান্য কাজ যেগুলি আছে সেগুলি করা হবে। আমাদের দৃষ্টিনন্দন একটি মসজিদ, অত্যন্ত অত্যন্ত সুন্দর একটি মসজিদ আলহামদুলিল্লাহ। গ্রামবাসী মসজিদের জন্য খুব দান করেন আলহামদুলিল্লাহ। আর এই যে ঘরটি দেখতে পাচ্ছেন এখন, এটি হচ্ছে আমাদের নোরানি বিভাগ মক্তবঘর, মক্তবঘর আমাদের নোরানি বিভাগের ঘর আলহামদুলিল্লাহ। এখানে সামনে মাঠ আছে একটি অত্যন্ত সুন্দর, হ্যাঁ মনোরম পরিবেশে সবুজ ঘাসে ভরা মাঠটি। এখানে আমাদের ছাত্রদের এস্তেঞ্জা জায়গা দোতলা, যেটি দেখছেন আপনারা দোতলা, নিচে মার্কেট, উপরে আমাদের ইমাম সাহেব হুজুর এবং মুয়াজ্জিন সাহেব হুজুরের হুজরা। আর এটি হচ্ছে উজুখানা, হ্যাঁ উজুখানা আলহামদুলিল্লাহ, মসজিদের উজুখানা। হ্যাঁ তো আলহামদুলিল্লাহ অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশ। এটি এখন যে দেখছেন এটি হচ্ছে মসজিদের গেট। খুব শীঘ্রই অল্প সময়ের মধ্যে এই গেটটারও কাজ ধরা হবে, একটি সুন্দর গেট এখানেও করা হবে ইনশাআল্লাহ। হ্যাঁ।
আহ, এটি আমার গাড়িটা আসলে গেটের কাজ চলতেছে, তো এই জন্য একটু বাহিরে রাখা হয়েছে। আল্লাহ যেন বিপদ আপদ থেকে বাঁচায় রাখে, নিরাপদে রাখে। আপনারা দোয়া করবেন ইনশাআল্লাহ। বিভিন্ন জায়গায় সফর করতে হয়, সকলের কাছে নেক দোয়া চাই।